বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে মা আটা ছেলে নিচ্ছে, আর এখানে বাজার থেকে আদা রসুন আনছে, আর কিছু সবজি নিয়ে আসা হয়েছে, কাঁচকলা, এখানে দুই রকম শাক, হেঁচি শাক আর লোনা পাতা বলে আমাদের গ্রামে, এগুলি আনা হয়েছে। মা আটা ছেলে নিচ্ছে। এখানে রসুন আনা হয়েছে, রসুন এগুলি ব্যান্ডার করবো, এরকম রসুনে আনা হয়েছে। আর আমার সকালের নাস্তা রুটি, ভাজি আর কিছু বাসি তরকারি আমি খাবারের জন্য নিয়ে নিয়েছি। মা ডাল ধুয়ে নিচ্ছে, ডাল রান্না করবো বাবার জন্য, আম ডাল। এখানে চিংড়ি মাছ আনা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করা হবে, যেহেতু অন্য মাছ আমার বাইরে খায় না, বেশি চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করা হয়, মাছ খাইতে চায় না। এখানে ডাল বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। তো মোটামুটি সব কিছুই রান্না করা হচ্ছে। এখানে চাল ধুয়ে দিবে মা এখন। রাঁধতে রাঁধতে অনেক সকালবেলায় বসিয়ে দিল রান্না, যেন দেরি না হয়, ওরা তাড়াতাড়ি খেতে চায়। তো আমিও রান্না করি, মাও রান্না করে। মা ভাত আর ডাল রান্না করবো, আর বাকিটা আমি রান্না করব। আমি রান্না করতে খুব ভালোবাসি। এখানে কাঁকরোলগুলি দেখেন, আমি এইভাবে ধরে নিয়ে আসছি, এনে খুব ডং করতেছি কাঁকরোলগুলি নিয়ে। আর মা কাঁকরোল ছিলে নিচ্ছে। এখন মা কাঁকরোল কাটবে, আর আমি ভিডিও করতেছি, মার সাথে কথা বলতেছি, অনেক রকম কথা বলতেছি। মা বলতেছে কচি কচি কাঁকরোল বেছে দেই, বেছে বেছে আমি আনি। তো আমি বলছি যে এখন নতুন কাঁকরোল বাইরেছে, এখন তো কচি হবে। তো এটা ঢাকায় বলে কাঁকরোল, আমাদের দেশে বলে আর কি আকরি বলা হয়, আমাদের দেশে ঢাকায় কাঁকরোল বলা হয়। তা আপনাদের কোন দেশে কি নামে ডাকে একটু কমেন্ট করে জানাবেন। এখন কাঁকরোল বসিয়ে দিলাম রান্না চিংড়ি মাছ দিয়ে। এখানে কাঁচকলা বসিয়ে দিলাম, কাঁচকলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কাঁচকলা আমার বাবার জন্য রান্না করতেছি, আমার বাবা কাঁচকলা খুব পছন্দ করে, এজন্য আকরিও পছন্দ করে। আমার আকরির তরকারিটা খুব টেস্ট হয়েছে। আমি বয়সটা তো পরে দিয়েছি, আর ভিডিওটা তো আমি আগে করছিলাম। তো কাঁকরোল আমার খুব ভালো লাগছে। আমি কলাটা কম খাইছি, কাঁকরোলটা একটু বেশি খেয়েছি। আর শাক রান্না করছিলাম চিংড়ি শুটকি দিয়ে। কালকে সব কিছু চিংড়ি চিংড়ি, আর কি বলবো, আমাদের বাসায় তো অন্য মাছ খায় না, চিংড়ি মাছটাই বেশি খায়। অন্য মাছ আমরা খাই, কিন্তু আমার বাবা আমার ভাই ওদের ওদের ওরা খায় না। ওদের জন্য একটু চিংড়ি মাছ কিংবা নিরামিষ তরকারি রান্না করা লাগে। এইভাবে রান্না না করলে ওরা খেতে পারে না। সবার মন গুছিয়ে চলতে হয়, এক জায়গায় থাকলে কে কী খায় ওটা দেখতে হবে, এটাই নিয়ম। কারো মনে কষ্ট দেওয়া যাবে না, সবার মন জুগিয়ে রান্না করতে হবে যে সবাই খেতে পারে। শুধু আমারটা দেখলে তো হবে না। আমি মেয়ে মানুষ, ঘরে থাকি, যে কোনো কিছু দিয়ে খেয়ে নিতে পারি, কিন্তু ওরা তো হচ্ছে ছেলে মানুষ, বাইরে থাকে, রান্নাবান্না ভালো করতে হয়। এখন রান্না করে কাজ শেষ করে আমার মেয়েকে মাদ্রাসায় আনতে যাব, চলে যাচ্ছি মাদ্রাসায় মেয়েকে আনার জন্য। এখন সিঁড়ি দিয়ে নামি আর আমার মেয়ের কথা ভাবি, আমার মেয়ে ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি আনতে যেতে হবে। তো আমি দুই বেলা যখন আমার মেয়েকে নিয়ে আনতে যাই, আমি সব সময় হেঁটে যাই, আমার হাঁটতে ভালো লাগে। আর ওকে যখন নিয়ে আসি তখন আমি রিক্সায় আসি। এখন তো আমি হাইটে হেঁটে যাব পাঁচতলা, এখানে পাঁচতলাতে সিঁড়ি দিয়ে নামবো আস্তে আস্তে, নাইমা পরে আমি হেঁটে হেঁটে যাব। এখন রাস্তায় উঠে গেলাম, অন্য মানুষগুলো দেখাইতে চাই না কে কী মনে করে, তাই ফ্লোর দেখাচ্ছি, রাস্তা দেখাচ্ছি। কিছু মনে করবেন না, মানুষে দেখাইলে হয়তো অনেকে মাইন্ড করতে পারে, কোনো দরকার নাই অন্যকে দেখানোর জন্য। তো এরকম এটা হইলো আমাদের রোড। এই মাদ্রাসা, আমার মেয়ে এই মাদ্রাসায় লেখাপড়া করে। মাদ্রাসায় চলে আসলাম মেয়েকে নিয়ে, মেয়ে গুড় গুড় করে নেমে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।